السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে আজকের এই বিশেষ দিনে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার হাবিব, আমার দোস্ত, আমি এই পৃথিবীর জন্য রহমত বানায় পাঠিয়েছি। সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর দিকে জোড়া লাগিয়ে দিয়েছে। আল্লাহর নবী কেমন মেহনত করেছেন! আল্লাহর নবীর মেহনতে কাট্টা কাফেরগুলি কালিমাওয়ালা হয়ে গেছে। সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তা'আলা, নবীর নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদের নাম আসলে রাদিয়াল্লাহু তা'আলা আনহু পড়ব, ওলি আউলিয়াদের নাম আসলে রহমতুল্লাহ আলাইহি বলব ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তা'আলা আনহু, তিনি কাট্টা কাফের ছিলেন। জীবনে বহু অন্যায় বহু পাপ তিনি করেছেন। একবার তার মাঝে এমন অনুশোচনা আসছে, আমার জিন্দিগিটাই তো বরবাদ হয়ে যাইতেছে। আরে আমি জীবনে এমন গুনাহ করেছি, জানি না আল্লাহ এই গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ নবীর দরবারে যায় হাজির। দাহিয়া কলবি বলেন, হে আল্লাহ নবী, আমি জীবনে এমন পাপ করেছি, আল্লাহ জানি আমাকে ক্ষমা করেনি। আল্লাহ নবী বলেন, দাহিয়া কলবি রে, কি এমন পাপ করেছো? আল্লাহ পাকের ওয়াদা, 80 বছরের কাটটা কাফের যদি কালিমা পড়ে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেয়।
সুবহানাল্লাহ।
দাহিয়া কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন বড় পাপ করেছি, এমন বড় জুলুম আমি করেছি গো আল্লাহর রাসূল, আল্লাহ জানি আমাকে ক্ষমা করেনি। আল্লাহর রাসূল বলেন, দাহিয়া কলবি রে, কি এমন পাপ করেছো খুলে বলো, খুলে বলো। দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির গর্ভে যখন সন্তান আসে, বিবির গর্ভের সন্তান যখন 6 মাস হয়ে যায়, আমি ব্যবসার কাজে বিদেশে সফরে যাই। আমার বিবিকে বলি, তোমার গর্ভের সন্তান যদি ছেলে হয় ওই ছেলেটাকে রাখবে, যদি মেয়ে হয় মেয়েটাকে জবাই করে দিবে। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি গর্ভে যখন সন্তান হয়, ভূমিষ্ঠ হয়, আমার বিবি আমারে শোনায় না, আল্লাহ এত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান দিয়েছে। আমার বিবি ওই সন্তানের মায়া সন্তানটাকে মারে না, জবাই করে না, সন্তানটা রেখে দিয়েছে, লালন পালন করেছে। আমি যখন বিদেশ থেকে এসেছি, আমার এই কন্যা সন্তানের বয়স 8 থেকে 9 বছর হয়ে গেছে। আমি আসার পরে দেখি একটা কন্যা সন্তান আমাকে আব্বা বলে ডাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হলো যেন আমার কপালে কলঙ্কের দাগ বসে দিছে। কন্যা সন্তান আমাকে বাবা বলে ডাকে। জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো দাম ছিল না, মেয়েরা পণ্যের মতো বিক্রি হতো। ওই মেয়েদের ইজ্জত, মেয়েদের দাম, মেয়েদের সম্মান বাড়ায় দিছে ইসলাম। ও দুনিয়ার মা বোনেরা গো, খেয়াল করে শুনো, মেয়েদের কোনো দাম ছিল না, বেচা কেনার পণ্য হিসেবে বিক্রি হইত, মেয়েদেরকে জ্যান্ত খোদাই করে দেওয়া হতো। আরে দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই একদিন যাওয়ার পরে আমার বিবিকে বললাম, বিবি রে, ও বিবি, এটা কে? বলে, এটা তো তোমার সন্তান, চাঁদের মতো ফুটফুটে চেহারা, তোমার মতো সুন্দর দেখতে অবিকল, বড় মায়া লাগছে গো স্বামী, যার কারণে আমি আর মেয়েকে মারতে পারি না। দাহিয়াতুল কলবি বলে, আমার ভিতরে ভিতরে এমন গোসা তুষের আগুনের মতো ধেরে উঠছে, হায় হায়, সমাজে কেমনে মুখ দেখায় আমি কন্যা সন্তানের বাবা। কন্যা সন্তানের বাবা এটা পরিচয় দিত, তারা ঘৃণা মনে করত। কন্যারা এত অবহেলিত ছিল। আল্লাহ রাসূল বলেন, দাহিয়া কলবি রে, তারপর কি ঘটনা খুলে বল। দাহিয়া কলবি বলে, ইয়া কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আমার বিবিকে বললাম, বিবি গো, ও বিবি, আমার মেয়ে জামিলাকে সাজাইয়া দাও, কারণ মেয়েটা অত্যন্ত সুন্দরী, এই জন্য নাম রাখছো জামিলা। জামিলা শব্দের অর্থই হলো সুন্দরী। জামিলার মা গো, জামিলাকে সাজাইয়া দাও, জামিলাকে নিয়ে বেড়াতে যাব। আরে নিষ্ঠুর বাবা রে, পারি গুছায়, পারি পথে পাহাড়ি গুছায়, জঙ্গলার ভিতরে কোদাল খান্তি নিয়ে রেখে এসেছে। বাবাকে আল্লাহু আকবার, সন্তানকে যখন বলেছে তোমাকে নিয়ে বেড়াতে যাব, সন্তান বাবার সঙ্গে রওনা দিয়েছে। পাহাড়ি আঁকা বাঁকা পথ, উঁচু নিচু পথ, এক গুছার মাঝে পাহাড়ের একটি পায় জঙ্গলার মাঝে যাইয়া কোদাল বের করে গর্ত খনন করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খনন করতে যাইয়া আমার শরীর থেকে ঘামগুলি ঝরতেছে। আমার মেয়ে ঘামগুলি মুছে আর বলে, বাবা গো, এত কষ্ট কেন করো? ইয়া রাসূলুল্লাহ, কলিজা ফাইটা যায়, আমি কত বড় গুনার কাজ করেছি ইয়া রাসূলুল্লাহ। আমি জবাব দেই, মা গো, একটু পরে দেখতে পারবা কেন এই গর্ত করি। ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খোঁড়া যখন শেষ হয়ে যায়, জামিলাকে বলি, জামিলা গো, একটু চায়া দেখো না, গর্তের ভিতরে কি দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি জামিলাকে ধরে টান দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। গর্তের ভিতরে ফেলে দেওয়ার পরে বলে, বাবা গো, দয়া করে আমাকে জীবন ভিক্ষা দাও। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, কোনোদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়ের কাকুতি মিনতি শুনি না। আমি পাথর দিয়ে আঘাত করে করে, মাটি দিয়ে চাপা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছি। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, এত বড় গুনাহ করেছি, আমার আল্লাহ জানি আমাকে মাফ করবেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে কলবি রে, কালিমা পড়, ইমানদার হয়ে যা, তাহলে বাঁচার কোনো সুরত না। দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি করায়েন না, আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।